আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের Bd vlogger Suraiya আপু ভালো আছি। তো এই যে এটা ছিল কালকে বৃহস্পতিবারের ভিডিও। আপনার ভাইয়া এটাকে কি মাছ বলে, বাটা মাছ মনে হয়, বাটা মাছ আর অল্প করে ট্যাংরা মাছ এনেছিল। আর হচ্ছে ট্যাংরা মাছের সাথে অল্প কয়টা চিংড়ি মাছ এসেছে, তো সেইটা আবার আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমডাল রান্না করে নিচ্ছি। আর বাটা মাছ আপনার ভাইয়া বলেছে টমেটো দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করতে, কাঁচা। তো আমি ভালো করে কষিয়ে কিন্তু কাঁচা মাছ রান্না করি। তো যাই হোক, এই যে একটু গরমের সময় কিন্তু একটু ঝোল ঝোল তরকারি স্বাস্থ্যের জন্য ভালো। সাথে আবার কাঁচা কলার ভর্তাও করেছি। আপনার ভাইয়া তো আমার ভিডিওতে মাঝে মাঝে দেখবেন কাঁচা কলার ভর্তা। আসলে আমার ঘরের লাইটের কারণে বা আমার ভিডিও মানে মোবাইলের ক্যামেরার কারণে কলার ভর্তাটা যে সবুজ অরিজিনাল কালারটা, আমার কিন্তু যখন রান্না করেছি তখন কিন্তু সবুজ কালার ছিল। আর এখন যখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, আসলে আমি অনেক চেষ্টা করতেছি মানে ক্যামেরাটা, মোবাইলের ক্যামেরাটা এদিক সেদিক করার জন্য, কিছুতেই আপুরা আমার অরিজিনাল সবুজ কালারটা আসতেছে না। মানে আবার গুস্স লাগতেছে, কি ব্যাপার আমার সবুজ কালারটা কেন আসতেছে না। এই মোবাইলটা এদিক সেদিক এদিক সেদিক করতেছি, কি আর করার, যাক যে কালারে আসুক না কেন কাঁচা কলার ভর্তাটা আপনার ভাইয়ার ভীষণ পছন্দ। আর বেশিরভাগ সময় মানে আপনার ভাইয়া কাঁচা কলার ভর্তাটা মানে খায়। তো এই যে আমি কাঁচা কলার ভর্তা দিয়ে এবং সজনে ডাঁটা দিয়ে তার আগের দিন আমি মাছ রান্নার রেসিপিটা ছেড়েছিলাম, ট্যাংরা মাছ দিয়ে আর সজনেটা দিয়ে। তো ওই তরকারি দিয়ে আমি আগের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। আর আসলে ভীষণ ভীষণ মজা হয়েছে। এই তো আমার দুপুরের, কালকের দুপুরের আলহামদুলিল্লাহ যা খাবার মানে আয়োজন করেছিলাম ওইটার ভিডিও। আর আজকে শুক্রবারে মানে খাবারের মা মেয়ের খাবারের ভিডিও একসাথে শেয়ার করতেছি। আপুরা সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। তারপরে আর আমি কথা বলবো না, অরিজিনাল কথা থাকবে। তো আবার যে কোনো সময় নেক্সট নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। এতটুকুই ভিডিও শেয়ার করলাম শুধু কালকে বৃহস্পতিবারের আর আজকে শুক্রবারের। তো আসলে এরকম পাতলা পাতলা করে আপনার ভাইয়া এই ডাল রান্না করতে বলে, আপনার ভাইয়ার খুব পছন্দ, কারণ একটু ঘনত্ব ডাল পছন্দ করে না, সেজন্য।
এই গরমে এরকম পানি জাতীয় ফল খাওয়াটা শরীরের জন্য অনেক উপকার। তো তরমুজটা এনে আপনার ভাইয়া ফ্রিজে রেখেছিল, এখন ঠান্ডা করে খেয়ে নিচ্ছি মা মেয়ে।
এই গরমে দইয়ের লাচ্ছি বানিয়েছি মামের জন্য, মিমের জন্য আর আমার জন্য। দেখুন, আর এই গরমে কিন্তু এই লাচ্ছিটা অনেক অনেক মানে শরীরের জন্য উপকার। আর এই তো খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ।
শান্তি,
এক চুমুকে অর্ধেক শেষ। তোমারটা দেখে কতটুকু খেয়েছো? কি যে শান্তি! না ঠান্ডা পাই আমি একদম। এইভাবে গরমে লাচ্ছি বানিয়ে খাবেন, দই সবসময় ফ্রিজে রাখলে ভালো হয়। অনেক মজা, অনেক একেবারে খেয়ে পরানটা মানে ঠান্ডা হয়ে গেল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। তো আলহামদুলিল্লাহ আজকে পোলাও রান্না করেছি, ও সাথে আলু দিয়ে ঝোল ঝোল করে মুরগি রান্না করেছি, যেটা বরাবরের মতন সবসময় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খাওয়ায়। তা আমার জন্য দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছি। আজকে আর রান্নার ভিডিও দেখালাম না, আজকে শুধু খাবারটা নিয়ে নিচ্ছি আর খাবার খাবো সেটাই শুধু শেয়ার করব। মিমার আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আপুরা ভাইয়ারা, আজকে রান্নার ভিডিও আর শেয়ার করব না, তার কারণ হচ্ছে কি এই গরমে মানে রান্না করেছি আবার ভিডিও করা মানে আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি একটু অসুস্থ হয়ে গেছি গরমের কারণে, বেশি গরমের কারণে। সেই জন্য আজকে শুধু মা মেয়ের খাবারের ভিডিওটা শেয়ার করব। আশা করি সবাই ভালোবেসে আমার খাবারের ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে। আমিও সবার ভিডিও আপুরা ভাইয়ারা ফুল ওয়াচ করে দেখি, কারোর সাথে বেইমানি করি না ইনশাল্লাহ, কারণ সবাই কষ্ট করে ভিডিও করে, আর ভিডিও করা অনেক সময় লাগে। রান্না এমনি জাস্ট সাধারণভাবে করা মানে সময় কম লাগে, আর ভিডিও করা সাথে আবার রান্নায় বেশি সময় লাগে কিন্তু। তো অবশ্যই আমার এটা না, আপুদের সবার এটা কিন্তু ইয়া হয়, কষ্ট হয়। আর আমি তো আয়োজন যা করি প্রত্যেক দিন সাধারণ আয়োজন আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে, সেটাই কিন্তু শেয়ার করি। আর আমি কুকিংও না এত ভালো পারফেক্ট কিছু তেমন পারি না, কিন্তু আপুরা ভাইয়ারা যা পারি আর প্রত্যেক দিন যা মানে রান্না করি সাধারণ রান্না আলহামদুলিল্লাহ আল্লাহ পাক নসিবে ভাগ্যে কিসমতে যা লেখা তাই আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
আসলে আমি খাটের উপরে বসে খাইতেছি, টেবিলে না। গরম, মানে খাবারের রুমে প্রচুর গরম, সেই জন্য কি করব, কিছু করার নাই। এখন খাবারটাও ডাইরেক্ট কথা বলে ভিডিও মানে একটু পরে ছেড়ে দিব। সবাই প্লিজ সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার খাবারের ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ইনশাল্লাহ দেখবেন। আমি সবার ভিডিও ইনশাল্লাহ ফুল ওয়াচ করে দেখি, কারোর সাথে ইয়া করি না। আলহামদুলিল্লাহ ভালোবেসে, বড় হোক আর ছোট কোনো সমস্যা নেই, দেখবো না। আপুরা অনেক কষ্ট করে, ভাইয়ার অনেক কষ্ট করে ভিডিও মানে তৈরি করে, এটা অনেক ভীষণ কষ্টের ব্যাপার। এটা হচ্ছে আমার হাতের বানানো, আর এটা হচ্ছে রেডিমেড কিনা। এটা খাও, দেখো কোনটা ভালো। এটা একটু মসমস মজা লাগে। আর আমার হাতেরটা তেল, টিস্যু টিস্যু না, এটা খায় দেখো অর্ধেক দিয়ে দাও। বিসমিল্লাহ।
হুম। এটা ক্রাঞ্চি, বাট এটা বেশি মজা, সবজিটা দেওয়া বেশি দেওয়া।
আমি এরকম মিমের জন্য শীতের সবজি দিয়ে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখি। আবার এরকম রেডিমেডটা কিনে এনেও খাওয়াই, কোনো সমস্যা নেই।